তো এই পর্বে আমরা জাভাস্ক্রিপ্টের বেশ কিছু অ্যাডভান্স টপিক নিয়ে আলোচনা করব। তো অ্যাডভান্স টপিক নিয়ে আলোচনা করার আগে আমরা আমাদের পিসিতে নোড.js সেট আপ করে নিব, কারণ আমরা টার্মিনালে বেশ কিছু কাজ করব। ওই কাজগুলোর জন্য শুধুমাত্র নোড.js আমরা সেট আপ করে নিব, যাতে করে আমাদের রেজাল্টটা যাতে আমরা টার্মিনালে পেতে পারি। শুধুমাত্র এই টার্মিনালের রেজাল্ট পাওয়ার জন্যই মূলত আমরা নোড.js ব্যবহার করছি। আমরা এই মডিউলে নোড.js কি, সেটা কীভাবে কাজ করে, এই ধরনের কোনো টপিক নিয়ে আলোচনা করব না। শুধুমাত্র নোড.js ইনস্টল করব এবং নোড.js থেকে আমরা কনসোলের ডাটাগুলো পাওয়ার জন্য শুধুমাত্র নোড.jsটা এখানে ব্যবহার করব। তো প্রথমে নোড.js যদি ব্যবহার করতে যান, আপনাকে গুগলে সার্চ করতে হবে। নোড.js লিখে যদি সার্চ করেন তাহলে প্রথম পেজে আমরা লিঙ্ক পেয়ে যাব। এখান থেকে আপনি নোড.jsটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনাকে চলে যেতে হবে ভিএস কোডে। তো আমাদের একটা ফোল্ডার এখানে ওপেন করা আছে, এখান থেকে জাস্ট আমি লিখব যে index.js। মূলত আগের যে পর্বগুলো রয়েছিল সেগুলোতে আমরা index.html এর মাধ্যমে আমরা আমাদের কনসোলের মধ্যে অর্থাৎ ব্রাউজারের মধ্যে ভিউটা দেখতে পেরেছি। তো আমরা চাইলে আমাদের টার্মিনালও সেই জিনিসটা দেখতে পাবো, শুধুমাত্র আমাদেরকে নোড.jsটা ইনস্টল করতে হবে। তো এখান থেকে আপনি যদি এই জায়গায় ক্লিক করেন তাহলেও টার্মিনাল ওপেন হবে, অথবা চাইলে আপনি টার্মিনাল থেকে নিউ টার্মিনাল যদি দেন তাহলেও টার্মিনাল ওপেন হবে। তো মাথায় রাখবেন আপনি এই যে টার্মিনাল, এই টার্মিনাল ট্যাবের মধ্যে থাকবেন, এগুলোতে না, অবশ্যই থাকতে হবে আমাদের টার্মিনালের মধ্যে। এখান থেকে প্রথমে এনশিওর হয়ে নেবেন যে আপনি নোড.jsটা ডাউনলোড করেছেন। এটার জন্য আপনাকে এখানে লিখতে হবে নোড -v, তাহলে আপনি দেখতে পাবেন নোড.js এর কততম ভার্সন আপনি ডাউনলোড করেছেন সেটা এখানে দেখা যাবে। ওকে, আমাদের টার্মিনালটা ঠিক এই জায়গায় ওপেন থাকবে, এটাকে আমরা ক্লিয়ার করে দিচ্ছি। ওকে, তো মূলত আমরা আমাদের এই যে index.js এ আমরা আজকে আমাদের কাজগুলো করব। চলে যাচ্ছি আমাদের প্রধান টপিকে। আজকে আমরা আলোচনা করব স্কোপ এবং লেক্সিক্যাল এনভায়রনমেন্ট সম্পর্কে। তো জাভাস্ক্রিপ্টের স্কোপ মানে কি? স্কোপ হচ্ছে অর্থাৎ আমরা যেটা বুঝি সেটা হচ্ছে একটা ভেরিয়েবল কোন জায়গা থেকে আমরা অ্যাক্সেস করব বা কোন জায়গা থেকে অ্যাক্সেস করা যাবে না সেটি নির্ধারণ করা। তো ধরতে গেলে আপনি বলতে পারেন যে ভেরিয়েবলের আমাদের জায়গা ভিত্তিক যে সীমা রয়েছে সেটি তৈরি করা। তো একটা ভেরিয়েবল যদি কোনো নির্দিষ্ট জায়গার মধ্যে থেকে যদি ডিক্লেয়ার করা হয় তাহলে সেটা সেই জায়গার বাইরে থেকে দেখা যাবে না। তো এটাকে মূলত বলা হয় স্কোপ। জাভাস্ক্রিপ্টে তিন প্রকারের স্কোপ রয়েছে, একটা হচ্ছে Global, আর একটা হচ্ছে ফাংশন, আর একটা হচ্ছে ব্লক। তো প্রথমে আসি global scope. আমরা প্রথমে যেটা আলোচনা করব সেটা হচ্ছে global scope.
তো Global scope হচ্ছে আপনি যদি কোনো ভেরিয়েবল আমরা সরাসরি স্ক্রিপ্টের মধ্যে লিখি, অর্থাৎ ফাংশনের বাইরে, তাহলে সেটা কিন্তু হয়ে যায় Global scope. যেমন ধরে নিলাম আমি এখানে লিখলাম যে let name is equal to Alex. তাহলে এই যে নেম আমরা জাস্ট এখানে লিখে দিলাম, এটা কিন্তু একটা Global scope. এটি চাইলে আমরা ফাংশনের ভেতরও আমরা এটার অ্যাক্সেস করতে পারবো, বা যে কোনো জায়গা থেকে আমরা অ্যাক্সেস করতে পারবো। ওই কারণে মূলত এটাকে বলা হয় Global. তো আমাদের এখানে যদি একটা ফাংশন যদি আমরা তৈরি করি, ধরে নিলাম সে হ্যালো নামক একটা ফাংশন আমরা তৈরি করলাম, আর কনসোল লগের মধ্যে আমরা লিখে দিলাম হ্যালো এবং কনক্যাট করে দিলাম আমাদের নেমটা, অর্থাৎ নেম মানে কি, এই যে অ্যালেক্স। তাহলে দেখেন আমরা এই জায়গায় যে ভেরিয়েবলটা ডিক্লেয়ার করলাম সেই জিনিসটাকে সরাসরি আমরা কিন্তু এখান থেকে অ্যাক্সেস করতে পারছি। এখন আমরা যদি এই জিনিসটার রেজাল্ট যদি পেতে চাই, সে হ্যালোকে আমরা এখানে কল করে দিই, ওকে কল করে দিলাম। তো অলরেডি আমরা টার্মিনালে কাজ করছি। তো এখানে আমাদেরকে লিখতে হবে আমাদের ফাইলের নামটা কি সেটা আমাদেরকে আগে দেখতে হবে। আমাদের ফাইলের নাম হচ্ছে index.js। তাহলে আমাদের টার্মিনালে লিখতে হবে নোট index.js। তাহলে সাথে সাথে আমরা আমাদের রেজাল্টটা পেয়ে যাচ্ছি। এখানে আমরা পাচ্ছি হ্যালো অ্যালেক্স। তাহলে এই যে হ্যালো অ্যালেক্স, অ্যালেক্স কোথা থেকে আসছে? এই জায়গা থেকে আসছে। তাহলে এটাই হচ্ছে মূলত আমাদের Global scope. তো এখানে আমাদের নেম, এই যে নেম জিনিসটা আমরা কিন্তু গ্লোবালে রেখেছি, একদম একটা Global ভেরিয়েবল, যার কারণে ফাংশনের বাইরেও আমরা কি করতে পারি সেটাকে, অর্থাৎ এই জিনিসটা আমাদের ফাংশনের বাইরে কিন্তু ডিক্লেয়ার করা আছে। তো ফাংশনের বাইরে যদি ডিক্লেয়ার করা থাকে সেটা কিন্তু Global হিসেবে কাজ করবে, আর ফাংশনের ভেতর থেকে আমরা সেই জিনিসটা অ্যাক্সেসও নিতে পারবো। ওকে, তো Global হয়ে গেল। এখন আসি, এখন যেটা দেখবো সেটা হচ্ছে ফাংশনাল স্কোপ। ফাংশনাল নামটা শোনার সাথে সাথে আপনার মাথায় অবশ্যই একটা থিঙ্কিং আসবে যে ফাংশন হচ্ছে ফাংশনের ভেতরে কাজ, ফাংশন হচ্ছে ফাংশনের ভেতরে কাজ। একটা বক্স, এই বক্সের ভেতরে যদি আমি কোনো কিছু লিখি তাহলে ওই বক্সের মধ্যে সে অ্যাক্সেস পাবে, বক্সের বাইরে কিন্তু অ্যাক্সেস পাবে না। আচ্ছা, তো আমরা একটা ফাংশন এখানে তৈরি করে নিচ্ছি। ধরে নিলাম আমরা একটা ফাংশন তৈরি করে নিলাম গ্র্যাট। আমরা এখানে গ্র্যাট নামক একটা ফাংশন তৈরি করে নিলাম, এর ভেতরে একটা ভেরিয়েবল এখানে যুক্ত করলাম, তৈরি করে নিলাম লেট মেসেজ গুড মর্নিং। দেখেন আগের ভেরিয়েবলটা কিন্তু একদম বাইরে ছিল, যেটা নেম নামক ভেরিয়েবলের মধ্যে আমরা দিয়েছি, কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি সেটা আমাদের ফাংশনের ভেতরে, এই যে ফাংশন গ্র্যাট নামক যে ফাংশন এর ভেতরেই, এবং সেটাকে আমরা এখানে কনসোলও করেছি। কনসোলের মধ্যে আমরা রেজাল্ট এটাই পাবো, গুড মর্নিং রেজাল্টটাই পাবো। তো আমাদের কথা তো এটা না, কথা হচ্ছে এই যে মেসেজ, এই মেসেজটা কিন্তু আপনি চাইলে বাইরে থেকে অ্যাক্সেস করতে পারবেন না, আপনি চাইলে কোনো একটা জায়গায় এই মেসেজকে কল করতে পারবেন না। কারণ কি, এটা একটা নির্দিষ্ট ব্লকের মধ্যে রয়েছে, অর্থাৎ এই জায়গা থেকে এতটুকুর মধ্যে আমাদের মূলত এই জিনিসটা রয়েছে এবং সেটি কিন্তু বাইরে যাবে না। তো এটাই হচ্ছে মূলত আমাদের ফাংশনাল স্কোপ।
আচ্ছা, তো এখন প্রশ্ন আসতে পারে যে কেন বাইরে যাবেন? আমরা যদি রিটার্ন করে দিই তাহলে তো বাইরে যাবে। হ্যাঁ, রিটার্ন করলে আমরা জিনিসটা কিন্তু বাইরে পাবো। আমরা যদি এখান থেকে রিটার্ন করে দিই এই মেসেজটা কিন্তু আমরা বাইরে থেকে অ্যাক্সেস করতে পারবো। কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমরা স্কোপ, আপনি সরাসরি এই জিনিসটা অন্য জায়গায় ব্যবহার করতে পারবেন না, অর্থাৎ এই ফাংশনের বাইরে আপনি সরাসরি মেসেজটা ব্যবহার করতে পারবেন না। এখন আসি আমাদের Block Scope. তো ব্লক স্কোপের মধ্যে মূলত আমরা লেট এবং কনস্ট জিনিসটাকে বোঝাই। তো জাভাস্ক্রিপ্টে আমরা অলরেডি জানি যে লেট এবং কনস্ট দিয়ে ডিক্লেয়ার করা হয় ভেরিয়েবলগুলোকে। তো Block Scope বলতে বোঝায় আমাদের যে কার্লি ব্রেস, ওই কার্লি ব্রেসের মধ্যে জিনিসগুলো থাকবে। আচ্ছা, এখন আসি Block Scope জিনিসটা আমরা কি করি। আমরা একটা if condition তৈরি করি, ইফ, আর এই জায়গায় আমাদের কন্ডিশনটা থাকবে। তো এখানে ধরে নিলাম লেট এইচ, আমরা বলে দিলাম 25 এবং লক করলাম, কনসোল লক করলাম যে আমাদের এইচটাকে। তাহলে এখানে কি পাবো? অবশ্যই আমরা কিন্তু 25ই পাবো। ওকে, এখন যদি আমরা এটাকে লক করি, কনসোল লক, এবং আমরা যদি এইচটাকে যদি লক করি, তাহলে আমরা কি পাবো? আমরা কি 25টি কি পাবো? আমরা কিন্তু এখানে সরাসরি কিন্তু এরর চলে আসছে। কারণ কি, এটা কিন্তু একটা ব্লক। দেখেন একটা ব্লক তৈরি করলাম আমি, ইফের মধ্যে একটা ব্লক তৈরি করলাম। এই একটা ব্লকের ভেতরে যে কাজ শুধুমাত্র সে এর ভেতরেই সীমাবদ্ধ থাকবে, এর বাইরে থেকে আমি অ্যাক্সেস করতে পারবো না। তো দেখতে পাচ্ছি আমি এখানে একটা লেট এইচ নামক একটা ভেরিয়েবল এই ব্লকের মধ্যে তৈরি করে নিয়েছি। ওকে, পারফেক্ট। কিন্তু চাইলে আমি এইচটাকে আমি বাইরে ব্যবহার করতে পারবো না, আমি এখান থেকে কনসোল করতে পারবো না। অলরেডি আমরা এখানে কিন্তু একটা রেজাল্ট দেখতে পাচ্ছি 25। এই 25টা কিন্তু এখান থেকে আসছে, কিন্তু এই জায়গায় সে কি করছে, সরাসরি বলে দিল যে এই যে দেখেন অলরেডি আমাদের এখানে এরর চলে আসছে এবং এররের মধ্যে বলে দিচ্ছে এইচ is not define, অর্থাৎ এই এইচটা কিন্তু ডিফাইন করা নেই। হ্যাঁ, সত্যিই তো নেই, কারণ আমাদের গ্লোবালে কিন্তু নেই, সেটা হচ্ছে ব্লকের মধ্যে। এই ব্লকের মধ্যে আমরা এই ব্লকের মধ্যে এইচ আমি 100 বার না 1 লক্ষ বারও ব্যবহার করতে পারবো, কোনো সমস্যা নেই, কিন্তু এর বাইরে ব্যবহার করতে পারবো না। মূলত এটাই হচ্ছে আমাদের ব্লক। কিন্তু এমনও হতে পারে যদি আমরা ভার ব্যবহার করতাম এই জায়গায়, আমি এখানে বলে দিলাম ভার, সরি এখানে বলে দিলাম ভার, তাহলে কি হবে? আমরা আবার রান করি নোট index.js, তাহলে কিন্তু দেখতে পাচ্ছি আমরা আমাদের রেজাল্টটা পেয়েছি। তাহলে Block Scope মাথায় রাখবেন, Block Scope কিন্তু এখানে লেট এবং কনস্টের মধ্যে থাকবে। যদি ভার ব্যবহার করি তাহলে কিন্তু সেটা কাজ করবে না। ভার যদি ব্যবহার করি তাহলে সেটা কিন্তু সেটা গ্লোবালি হয়ে যাবে, তখন সেটা কিন্তু গ্লোবালি হয়ে যাবে, আপনি যেখান থেকে ইচ্ছা সেখান থেকে অ্যাক্সেস করতে পারেন। ওই কারণে মডার্ন যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সেখানে এই ভার জিনিসটাকে অ্যাভয়েড করে চলে, এটা খুব কমই ব্যবহার করা হয় এই ভারটা। আমরা বেশিরভাগই ব্যবহার করব লেট এবং কনস্ট। আচ্ছা, এবার আসি আমাদের জাভাস্ক্রিপ্টের আরেকটা টপিক রয়েছে, সেটি হচ্ছে আমাদের লেক্সিক্যাল এনভায়রনমেন্ট। তো লেক্সিক্যাল এনভায়রনমেন্ট হচ্ছে এমন একটি মেকানিজম যেখানে আমরা জাভাস্ক্রিপ্ট চেক করে, আমাদের জাভাস্ক্রিপ্ট চেক করে যে কোন ভেরিয়েবল কোথা থেকে অ্যাক্সেস করা যাবে, কোন ভেরিয়েবল কোথা হতে অ্যাক্সেস করা যাবে, সেই জিনিসটা মূলত আমাদের এই মেকানিজমে অ্যাক্সেস জিনিসটা চেক করে। তো ধরে নিলাম আমরা এটা একটু কেটে দিই, সম্পূর্ণ জিনিসটাই আমরা কেটে দিই। আমরা এখন চেক করব লেক্সিক্যাল এনভায়রনমেন্ট। ওকে, ধরে নিলাম আমার একটা ফাংশন রয়েছে, আমরা একটা ফাংশন তৈরি করি। এখানে আমরা বলে দিলাম আউটার। তো এই যে আউটার, এই আউটারের মধ্যে আমরা লেট নেম বলে দিলাম বিডি। ওকে, এরপরে এর ভেতরে আরো একটা ফাংশন আমরা তৈরি করলাম, ফাংশন ইনার। এবং এখানের ভেতরে যদি আমি এই নেমটাকে যদি অ্যাক্সেস করতে চাই তাহলে পারবো। আমি এখানে কনসোল লগের মধ্যে বলে দিতে পারি নেম, তাহলে আমরা এখানে কি পাবো, আমরা ওই যে বিডি, ওই বিডিটাই পাবো। এবং আমাদেরকে অবশ্যই ইনারটাকে কল দিতে হবে, এখানে নিচে কল দিতে হবে। তো এখান থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে এই ইনারটা আমরা এই জায়গায় কল দিয়েছি, তাহলে আউটারটাকে আমরা কল করেছি না, আউটারটা আমাদেরকে কল করতে হবে, আউটারটা কল হবে এই জায়গায়। ওকে, এখন যদি আমরা আমাদের রেজাল্টটা যদি দেখতে চাই তাহলে আমরা ওই বিডিটাই পাচ্ছি। এখন কথা আসি, এখানে ইনার যে ফাংশন রয়েছে, ইনার এই যে ফাংশন, এই ইনার ফাংশন কিন্তু আমাদের এই যে আউটার ফাংশনের ভেতরেই কিন্তু চলছে, এবং সেখানে একটা ভেরিয়েবল দেখতে পাচ্ছি নেম। এই নেমটাই মূলত আমরা কিন্তু চাই এর ভেতরে কিন্তু কাজ করবে, আমাদের এই নেমটা কিন্তু এর ভেতরে কাজ করবে। কেন কাজ করবে? তারা কিন্তু ফ্রেন্ড হিসেবে আছে। আমাদের দেখেন এটা কিন্তু প্যারেন্ট, এই যে আউটার সে কিন্তু প্যারেন্ট, প্যারেন্টের ভেতর চাইল্ড হচ্ছে, একটা চাইল্ড হচ্ছে ও, আর একটা চাইল্ড হচ্ছে ও, তাহলে দুটোই কিন্তু চাইল্ড। এই ব্লকের মধ্যে সে কি আছে, এই ভেরিয়েবলটা কিন্তু এই ব্লকের মধ্যে সম্পূর্ণ না, এটা গ্লোবালি না, এই ব্লকের মধ্যে সে গ্লোবালি আছে, এই ব্লকের মধ্যে সে গ্লোবালি সম্পূর্ণ না। আমাদের Global বলতে একদম এ টু জেড না, এই ব্লকের মধ্যে সে কিন্তু গ্লোবালি করে আছে। অর্থাৎ এখান থেকে এই যে নেম, এই নেমটা আমাদের এখানে যত জায়গায় কাজ করব সব জায়গায় আমরা এই নেমটা দিতে পারবো। এই ব্লকের মধ্যে সে গ্লোবালি অংশগ্রহণ করে আছে এইখানের মধ্যে, এই এতটুকু অংশের মধ্যে। এর বাইরে কিন্তু আবার হবে না, আমরা এই নেমটা এর বাইরে অ্যাক্সেস করতে পারবো না, কিন্তু এই নেমটা এখানের মধ্যে যত জায়গায় সব জায়গায় আমরা অ্যাক্সেস করতে পারবো। তো এটাই হচ্ছে মূলত আমাদের লেক্সিক্যাল এনভায়রনমেন্ট। অর্থাৎ ধরতে গেলে আমাদের এই যে এই অংশ, এই অংশের মধ্যে সে Global কাজ করতেছে এই যে ভেরিয়েবলটা। তাহলে আমরা বুঝতে পারছি লেক্সিক্যাল হচ্ছে আমাদের ভেরিয়েবলটা কোথা থেকে কাজ করবে সেই জিনিসটা মূলত এখানে দেখিয়ে দেয়। তো এটাই হচ্ছে মূলত আমাদের লেক্সিক্যাল এনভায়রনমেন্ট বলে। তো আজকে আমরা শিখলাম স্কোপ, শিখলাম ভেরিয়েবল অ্যাক্সেস এরিয়া শিখলাম। তো তিন ধরনের আমরা স্কোপ অলরেডি আমরা শিখেছি, একটা হচ্ছে Global, ফাংশন এবং Block Scope. অলরেডি আমরা জেনেছি যে ল্যাট এবং কনস্ট হচ্ছে আমাদের Block Scope, এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে ভার, ভারটা কিন্তু ফাংশনাল স্কোপ। তো ভারটা কিন্তু আবার গ্লোবালিও কাজ করবে। তো লেক্সিক্যাল অন্যদিকে আরেকটা জিনিস শিখেছি, সেটা হচ্ছে আমাদের লেক্সিক্যাল এনভায়রনমেন্ট। তো লেক্সিক্যাল এনভায়রনমেন্ট বোঝাতে আমাদের সাহায্য করে কি আমাদের ভেরিয়েবলটা কোন জায়গা থেকে অ্যাক্সেস করা যাবে সেই জিনিসটা আমরা এখান থেকে বুঝে নিই। তো এই হচ্ছে আমাদের আজকের টপিক। ধন্যবাদ সবাইকে।